rishad Hossain প্রথম বলে উইকেট, আবারও বল হাতে পাওয়ার দেখালো, ম্যাজিক দেখালো, বল হাতে কামাল দেখিয়ে দিল রিশাদ হোসেন। সর্বোচ্চ উইকেট টেকার পিএসএল এর এখন রিশাদ হোসেন। 4 ওভার করে 3 উইকেট পাইছে গতকালকে। কি খেলাটা দিল, প্রতিটা ম্যাচে ভালো খেলতেছে, পরপর 2 ম্যাচে, প্রথম ম্যাচে সুযোগ পাওয়ার পরে ভালো খেলার পরে গতকালকে আবার একাদশের জায়গা পাইছে রিশাদ, তো সেখানে আবারও বল হাতে কামাল দেখিয়ে দিল। তো এখন পাজল ক্যাপ পাইছে এবং পিএসএল এর সর্বোচ্চ wicket taker Rishad Hossain, power of the match হয়েছে। কি খেলাটা দিল, মানে লাহোর কালান্দার কোনো চিন্তাই নেই এখন। লাহোর কালান্দার সহজ একটা জয় পেয়ে গেছে, 137 রানে করাচি কিংসকে অল আউট করে দিছে 19 ওভারে। তো তাদের অবস্থা পুরো টাইট, মানে ব্যাটিংও ভালো করতেছে লাহোর কালান্দারের ব্যাটসম্যানরা, ভালো ব্যাটিং করতে, যথেষ্ট ভালো ব্যাটিং। তো সেখানে দুজন ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি করছে। তো সব মিলিয়ে লাহোর কালান্দারের মানে এখন কোনো চিন্তা নেই, যেখানে রিশাদ হোসেন আছে সেখানে লাহোর কালান্দার চ্যাম্পিয়ন হবে, ফাইনাল ম্যাচ খেলবে তারা। তো দারুণ একজন প্লেয়ারকে পাইছে, রিশাদ হোসেনকে পাইছে লাহোর কালান্দার, তাদের এখন মানে কোনো লসে হয় নাই এই রিশাদকে কিনে। এখন পিএসএল এর চমক দেখাচ্ছে, একের পর এক চমক রিশাদ হোসেন দেখাচ্ছে। লিটন দাস এরকম চমক দেখাতে পারতো, কিন্তু লিটন দাস আসলে এখন আবার যাওয়ার জন্য খেলার জন্য চেষ্টা সে চালিয়ে যাচ্ছে, প্র্যাকটিস করতেছে, হয়তো সেও যাবে এবং কি এরকম চমক দেখাবে। রিশাদ ব্যাটিং করার তেমন একটা সুযোগ পায় নাই, মাত্র 3 বল খেলে 2 রান নিছে। আরও আগে ব্যাটিং করার যদি সুযোগ পাইতো, বল যদি পাইতো, তাহলে ব্যাট হাতেও কামাল দেখাই দিত, বাজিমাত করে দিত রিশাদ হোসেন। তো বল হাতে যেটা পাওয়ার দেখাচ্ছে এখন, সেটা ব্যাট হাতেও দেখাতো রিশাদ। তো রিশাদ হোসেন আসলে দারুণ একজন প্লেয়ার এবং বিশ্বের ওয়ার্ল্ডের নাম্বার 1 লেগ স্পিনার হয়ে যাবে আগামীতে, এবং সর্বোচ্চ উইকেট টেকার এখানে তো দেখাচ্ছে পিএসএল এর সর্বোচ্চ পুরস্কার যেটা আছে সেই পুরস্কারটাই পাবে রিশাদ হোসেন এবার পিএসএল এ। এটাই দেখবেন, মানে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে রিশাদ হোসেন। এখন একটা জিনিস আফসোস তারাই করতেছে যে আইপিএল এ দলগুলো রিশাদকে নেয় নাই, যে এই জিনিসটা নিয়ে হয়তো তারা আফসোস করতেছে যে রিশাদের এরকম পারফরমেন্স দেখে এখন যে লেভেলের বোলিং করতেছে, মানে রিশাদের প্রশংসা এক প্রকার ভরিয়ে দিচ্ছে, মানে সবাই প্রশংসা বাসাচ্ছে রিশাদকে, এবং ক্যাপ্টেনের মন জয় তো করছে, এর আগে করছে, গতকালকেও মন জয় করছে। লাহোর কালান্দার প্রথম ম্যাচ হারছে, 2 ম্যাচ জিতছে, 2 নম্বরে আছে পয়েন্ট টেবিলের, তারা এখন চ্যাম্পিয়ন হয়ে যাবে যদি এভাবে খেলে তাহলে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। রিশাদ হোসেন যেখানে আছে সেখানে তাদের চিন্তা নেই। আর রিশাদ হোসেন বিশ্বের যত লেগ নাম্বার 1 যত লেগ স্পিনার আছে সবাইকে ছাড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং কি ওয়ার্ল্ডের নাম্বার 1 লেগ স্পিনার হয়ে যাবে এই রিশাদ হোসেন। এটাই এখন সবাই বলতেছে যে প্রশংসা সবাই বসাচ্ছে যেভাবে সে বোলিং করতেছে, এবং কি এবার সামনে দেখবেন প্রতিটা লিগে রিশাদ হোসেন জায়গা পাবে। এখন একটা লিগ খেলেই তো সবাইকে চমক সেটা দেখাই দিছে। তো আইপিএলে যে তারা নেয় নাই আসলে তারাই বড় বোকামি করছে রিশাদকে না নিয়ে, রিশাদকে মনে লাগে নাই তাদের। তো এখন রিশাদ সেটার পাওয়ার দেখাচ্ছে, কি বোলিং করে সে, কেমন পাওয়ার দেখায় সে, সেটা এবং দেখাচ্ছে তারা, এবং হাড়ে হাড়ে টের পাচ্ছে।